হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তোমাদের আশীর্বাদ আমার ছোট্ট সোনা অনেক ভালো আছে। তোমরা ভাবছো এটা কি আবার? হ্যাঁ বন্ধুরা, এটা একটা লাউ। হ্যাঁ, তো বাপের বাড়ি তো চলে এসেছি শ্বশুর বাড়ি দিয়ে। তো বাপের বাড়ি এসে দেখছি প্রচুর সবজি হয়েছে, তার মানে নিজেদের ঘরে চাষ করা। তো ভাবলাম তোমাদেরকে যদি শেয়ার করা যায় তো আমার খুব ভালো লাগবে, আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো, তো দেখো রাস্তার সামনেই এত বড় একটা লাউ ঝুলছিল, তো তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে তার মানে পেয়ারা গাছের কাছে গেলাম, পেয়ারা গাছে দেখছি এত পেয়ারা হয়েছে এই সময়। আর দুটো পেরেই নিলাম, দুটো মানে অনেকগুলোই সবাইকে দেওয়া হয়েছে, আর আমার হাতে দুটো আছে। তো কামড় দিলাম যখন, দেখছি কি প্রচুর মিষ্টি পেয়ারা, জানো তো, খুব সুন্দর পেয়ারাগুলো, এত টেস্ট, খুব সুন্দর। আর বিনা তার মানে সিজনের, এখন তো অফ সিজন, অতটা পেয়ারা হয় না। তো ভালো কথা, খুব ভালোই লাগলো। এই যে দেখো পাখি আবার ঠুকরেও দিয়েছে। তো ভাবলাম পেয়ারাগুলো পেরেই নি। তো পেয়ারা পাড়া হয়ে গেছে, গাছ থেকে পুঁইশাকও পাড়া হচ্ছে। এই যে দেখো পুঁইশাকের মিটুলিগুলো পুরো পেকে গেছে। হ্যাঁ, তো মা বললো যে মা পুঁইশাকগুলো তো পেকে যাচ্ছে, কি করবি? আমি বললাম পেরে নাও সব। তো এই যে পেরে নিয়েছি, পাকাগুলো সাইড করে দেবো, আর ওগুলো নিয়ে একটা তরকারি হয়ে যাবে। আর এই দেখো ধুদুল কত গাছে হয়েছিল, এগুলো কিন্তু সব গাছের ধুদুল, ওপর দিয়ে তার মানে পড়েছে তো থেতে গেছে। দেখো তোমরা ফলো করলেই বুঝতে পারবে। আর এইটা আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট কিউট বেবি বয়, ছেলে বাচ্চা। তো এত সুন্দর, এত কিউট, খুব ভালো লাগে। সবে আদো আদো হাঁটা শিখেছে, আর এর বয়স এখন এক বছর হয়েছে সবে। তো এই যে দেখো সবাই পেয়ারা খাচ্ছে, অনেকদিন গাছ দিয়ে পেয়ারা পাড়া হয়নি। তো এই যে বোনও খাচ্ছে, তো বোনেরও খুব ভালো লাগছে। আমাদের ছোট্ট সোনাইকেও একটা পেয়ারা দিয়েছি, তো চলো দেখা যাক। এই দেখো ওর দাঁত নেই কিন্তু ও কিন্তু কি সুন্দর কামড়ে কামড়ে খাচ্ছে। আর এদিকে কিন্তু বসে বক বক করছে, যা নিজের মতো একা একা কথা বলছে, এরকম ব্যাপার। আবার হাতে জেমসও বায়না করছে, তো জেমস দেওয়া হয়েছে। তো এরকম কোনটা ছেড়ে কোনটা খাবে। আর ছোট্ট বেবিটা কামড়াতে পারে না, দুটো দাঁত, ওর সব মিলিয়ে দুটো দাঁত উঠেছে, তাও দেখো ও কিন্তু অফুরন্ত চেষ্টা করে যাচ্ছে, জানো তো। আর বাপের বাড়ি আসলে না এই সবুজ সবজি এত, তার মানে এইদিকে আর চাষটা খুব সুন্দর জানো তো বন্ধুরা, তার মানে যাই বসায় না কেন খুব সুন্দর ফল দেয় এরকম টাইপের, তো খুবই ভালো লাগে। আর এখন বাজে সকাল দশটা, এরকম টাইপের হবে। তো চলো কুল শুকানো হচ্ছে, কুল দেখাই চলো। তো এই দেখো কুলের কাছে চলে এসেছি, আর এগুলো কিন্তু আচার বানানো আচার বানানো হবে। তো দেখো, আর আমার কুল দেখলে না পুরো জিভে জল চলে আসে। আর এগুলো কিন্তু কাঁচা ছিল, তো কিনে আনা হয়েছে আচার করানোর জন্য। তো আচার করে এটা বারো মাস তার মানে খাওয়া যায় এরকম টাইপের, তো ভীষণ ভালো লাগে, এখনও নুন দিয়ে খাওয়া যাবে। তো চলো আরও কিছু দেখাই।
আর এই দেখো গাছে প্রচুর শিম হয়ে আছে। তোমরা ভাবে বাবা এত সবজি, সত্যি খুব অনেক সবজি। তো এখন শিম পুরনো হয়ে গেছে, অতটা আমার ভালো লাগে না, তোমাদের কতটা ভালো লাগে জানি না। তো এই চচ্চড়ি টচ্চড়ি হলে ভালো লাগে। তাছাড়া শিম সবজিটা অতটা আমার প্রিয় না, ফেভারেট না, তাও তোমাদেরকে শেয়ার করলাম। গাছে যেহেতু হয়ে আছে, আর গাছের জিনিস হয়ে থাকা মানে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তাই না? তো এই যে দেখো পেয়ারাও দেখাচ্ছি, শিম দেখাচ্ছি তোমাদেরকে, লঙ্কাও দেখাবো, ওদিকে লঙ্কা হয়ে আছে কত সুন্দর, সেটাও দেখাবো। বাড়িতে বিভিন্ন সবজি চতুর্দিকে। আর এখন যেহেতু শীতকাল, তার মানে এখন আর শীতকাল নেই, চলে যাচ্ছে শীতকাল, আর কোথায় জানুয়ারি ফেব্রুয়ারি এরকম মাস হচ্ছে, জানুয়ারি পূর্ণ হয়ে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি চলছে সবে। তো এই যে দেখো গরম পড়ছে, আর গাছের কাঁচা লঙ্কা, আর প্রচুর ঝাল কিন্তু। আর এদিকে ছোট্ট সোনাই প্রচুর দুষ্টুমি করছে, দেখো ওর মিমিকে পেয়ারা খেতে দেবে না, ও কেড়ে নিচ্ছে। ওই আগেরটা কিন্তু ও খায়নি, কিন্তু ফেলে দিয়েছে, ঠিক আছে। ওর মিমি একটা পেয়ারা নিয়েছে, সেটাও খেতে দেবে না। তো মা বললো আজকে দুপুরবেলা কি রান্নাবান্না হবে, আমি বললাম একটা পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে, আর মাছের ঝাল হবে, জানো তো আট ট্যাংরার ঝাল। তোমরা কে কে এই আট ট্যাংরা খেয়েছো জানি না, অনেক জায়গায় অনেক কেউ বলে শিমুল ট্যাংরা, বিভিন্ন জায়গার নাম, তো তোমাদেরকে দেখিয়ে দেবো মাছটা। আর এদিকে বাড়ি কি সুন্দর গাঁদা ফুল হয়েছে দেখো, এই ফুল দিয়ে কিন্তু পুজোও হয়। আর ওদিকে জবা ফুলও খুব সুন্দর হচ্ছে, তো জবা ফুলও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করব। আর যেহেতু এখন তার মানে এই যে রোদে বসে আছি, আর যেতে যেতে একটা কাকু যাচ্ছিল মাদুর নিয়ে, তো এই শীতকালে বসা টসার জন্য না প্রচুর মাদুর প্রয়োজন লাগে। তো এই যে মাদুরওয়ালাকে দাঁড় করালাম, আর সেই ফাঁকে গাছের ফুলও দেখিয়ে দিলাম। দেখো ওপরে কত জবা ফুল হয়ে আছে, আরও দেখাচ্ছি চলো। এই দেখো, আর প্রচুর মানুষ ভোরবেলা যায় এখান দিয়ে, আর সব জানো তো গাছ দিয়ে ফুল চুরি করতে করতে যায়। হ্যাঁ আমি খারাপ বলছি না, ফুল চুরি করার কিন্তু একটা আলাদাই মজা, যারা ফুল চুরি করে তারাই কিন্তু এই মজাটা বুঝবে। তো যাই হোক, নিজেদের গাছ তো অন্য কেউ চুরি করলে খারাপটাই লাগে, চেয়ে নিলে কথাই আছে, চেয়ে নিলে দেবো, কিছু বলবো না। তো চাইলেও তো দিই না, তো কি করবে, ওর জন্য চুরিই করে নেয়, সত্যি কথাই বলে দিলাম। তো চলো বন্ধুরা এই ফুলটা পেরে নিলাম, আর পেরে এখন আমি আমার মাকে এই ফুলটা কানের গোড়ায় দিয়ে দেখবো কেমন লাগে। তো চলো আমার মাকে একটু সাজিয়ে দিই এই ফুলটা দিয়ে। তো এই যে দেখো মায়ের কাছে চলে এসেছি, আর মা চুপ করে বসে বসে রোদ পোয়াচ্ছে। আর এই যে দেখো কি ভালো লাগছে না, মা যেমনই দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা। তো মা তো হাসছে, এই যে পরিয়ে দিলাম। তো মা ভাবছে মেয়ে কি পাগল হয়ে গেছে নাকি সকাল সকাল, কিন্তু না একদমই না, আমি পাগল হইনি। তো এরকম তো আমার সোনামা, তা মাকে দেখো কত ভালো লাগছে। আর চলো ওদিকে আবার ওই কাকুটা মাদুর নেওয়ার জন্য ডাকছে, মা ওদিকে বসে আছে, মা বললো তুই দেখ। তো এই মাদুরগুলোর দাম বলছিল চারশো সাড়ে চারশো এরকম করছে, বুঝতে পেরেছো? তো আমি একই রেট বললাম দেড়শো টাকা দেবো। তো আমার সাড়ে চারশো টাকা মাদুরটার দাম বলছে, লাইলনের মাদুর, হ্যাঁ। তো আমি দেড়শো টাকা বললাম, কাকু তো নাকুর নুকুর নাকুর নুকুর করছে, কিন্তু ইনি নাকুর নুকুর করছে, আমার মনে হচ্ছে নাটা এমনই করছে, মনে হচ্ছে কিন্তু ইনি মাদুরটা দেবে। অব শেষ পর্যন্ত দেখা যাক কি করে। তো চলো, আর এখানে একটা ধুদুল নিয়ে সোনাই বুড়ুমি করছে, তার মানে কোপ মেরে মেরে কাটছে, কিন্তু আমি ওকে অনেক বকা দিচ্ছি, ও কিন্তু শুনছে না জানো তো। তো আমার এই মাদুরটা খুব পছন্দ হয়েছে, তো আমি এইটা নিয়ে নেবো। হ্যাঁ, আমি দুটো মাদুর নেবো তিনশো টাকা আমি বলে দিয়েছি, তো কাকুটাও রাজি হয়ে গেছে। তো দেখো মাদুরটা কেমন লাগছে, দেখো খুব সুন্দর না ছাপাটা, খুব সুন্দর। তো বন্ধুরা দুখানা মাদুর নিয়েছি, তো আমার জন্য এটা আমার বাপের বাড়ি, মা বললো নে পছন্দ করে, তো আমি দুখানা নিলাম। হ্যাঁ, ওরা ঘুরে ঘুরে ব্যবসা করলে কি হবে, ভালো জিনিস হলে কেন নেব না, তাই না বন্ধুরা? সবাই সবাইকে দেখা উচিত। তো এরকম ব্যাপার, দুখানা নিয়ে নেওয়াই হলো এইটা আর ওইটা। ওই যে দেখো এরকম। আর ছোট্ট সোনাইকে বলছে একটু ফুলটা তোর কানে গুজি, কিছুতেই ও তো ও কিছুতেই গুজবে না এরকম কানে, ও পালিয়ে গেল। এই যে তো ওর পিছনেই, তার মানে ওকে নিয়ে যখন আমি বাপের বাড়ি আসি, ওকে নিয়েই কিন্তু বাড়ির লোকেরা সব ব্যস্ত থাকে। আর ওইদিকে দেখো দোকানটা ফেলে দেবে বলে ও লেগেছে, দেখো পুরো, তার মানে সাইকেলের দড়িটা ধরে টানাটানি করছে, ওকে বকা দিলে আবার আমাকেই বকা দেয় এরকম টাইপের। তো মায়ের সাথে তারপরে খেলছিল, উনি চলে গেছে কাকুটা।
ওই তুই একটা ফটো তুলি। না।
তো দুখানা মাদুর তো নিলাম, তো মায়ের সাথে খেলছে এখন।
কত করে তোমার চেয়ার? কত করে? পাঁচ টাকা। ও দু টাকা হবে না? হবে না
দাদা দিয়ে যান, কি করবেন বলুন।
দাদা, দিয়ে দাও না, আমার তো দু টাকা আছে, দু টাকা
এই রাখি দেখ দেখ
দাদা
আছে।
দাদা চেয়ার তো ভাঙা।
চেয়ার ভাঙা তো, তো ভাঙা তো।
কি ঠকবাজ লোক, এর আগে ওই রকম।
চেয়ার ভাঙা বলেছে নিয়ে চলে যাচ্ছে, ওর কি গর্ব নেই? তো মাকে বলে দিলাম মা পুঁইশাকগুলো কেটে দাও। তো মা এই যে দেখো রোদ পোয়াচ্ছে আর পুঁইশাকগুলো কাটছে। আর দেখো, আর আমি ওপরে একটু বসে বসে এই যে মায়ের ভিডিও করছি একটু, তারপরে ওদিকে চলে যাব রান্নার দিকে। তো এখন আপাতত আমার মেজো বোনু রান্নাটা করছে, আর মা এদিকে সবজি কাটছে, আর আমি বসে বসে একটু এই মায়ের সাথে বকবক করছি, আর মা ওদিকে সবজি কাটছে, এটাই। তো এই সব আজকে সারাদিনের তার মানে সব কাজ বাজ হচ্ছে, এগুলোই তোমাদেরকে শেয়ার করছি। আর তো বন্ধুরা মুখের মধ্যে অনেক কালো স্পট পড়েছে, তো এই কালো স্পটের জন্য আমরা একটা ট্রিট ইউজ করছি, তো তোমাদেরকে সেই ট্রিটটা বলে দিচ্ছি। তো চলো এই বাটির মধ্যে কি কি নিয়েছি আমরা এই মুখে মাখার জন্য তোমাদেরকে বলছি। তো এর মধ্যে বেসন আছে, চিনি আছে, টমেটো আছে, দুধ আছে। তিনটেকে নিয়ে একসাথে, তার মানে পরিমাণ মতো নিয়ে একসাথে ভালো করে তার মানে জল একটু পাতলা করে নিয়ে এই যে মুখে মাখবে, মুখে মেখে পাঁচ মিনিট ধরে স্ক্রাব করবে, তার মানে এরকম ঘষতে থাকবে ঘষতে থাকবে ঘষতে থাকবে, তারপরে ঘষে তারপরে এটাকে শুকিয়ে নেবে ভালো করে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এদিকে দেখো আমরা এদিকে তো পরিষ্কার হচ্ছে, আর ওদিকে কিন্তু আমার সোনাই রান্না করছে, এই যে সবজির মধ্যে গ্যাস জ্বালিয়ে তার মানে লাইটটা জ্বালাচ্ছে। তো যাই হোক, তো এখানে দেখো এই যে মুখটা কিন্তু আমরা শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে এখন আমরা ধুতে যাব। তো চলো ধুয়ে দেখবো আমাদের মুখটা কতটা পরিষ্কার হয়েছে। তোমাদের সামনে পুরো একদম তার মানে সরাসরি যে রেজাল্ট দেখিয়ে দেবো। তো চলো এই যে দেখো মুখটা কতটা ফ্রেশ লাগছে। আর তিন বোনই কিন্তু ধুচ্ছি, আর সামনে যেহেতু বিয়ের একটা অনুষ্ঠান আছে তো তার জন্য এত পরিষ্কার হওয়া। তো দেখো সত্যি মুখটা কতটাই পরিষ্কার লাগছে, নিজেকে নিজে খুব ভালো লাগছে। দেখো তোমরা বিশ্বাস করো এটা মাখবে তো তোমরা আগে দেখলে বুঝতে পারবে। তো রান্নাঘরে ওদিকে আবার মাছটা পুড়ে যাচ্ছে, তো চলো উল্টাই। তো এই যে রান্নাঘরেও চলে এসেছি। তারপরে সত্যি সংসারের কাজ কত, আর এই ভিডিও যদি ভালোবেসে করা যায়, করে তোমাদের সামনে এই যে প্রেজেন্ট যে রোজ করি, তোমাদের ভালো লাগে না বলো? ভালো কিন্তু লাগে। তো আমারও খুব ভালো লাগে, একটা নেশা এরকম ভিডিও করব ছাড়বো, মানুষ দেখুক আর না দেখুক এটাই ভালো লাগে। তো যাই হোক এই যে রান্না করছি এখন, তো মাছটা তো এইটাই এই মাছটাই ওই যে আট ট্যাংরা, আমরা এখানে বলি আট ট্যাংরা, কেউ বলে শিমুল ট্যাংরা, অনেক জায়গায় অনেক রকম কথা। আর এইখানে আমার ছোট্ট সোনাই খাবে বলে জ্যান্ত মাছের, তার মানে জ্যান্ত এই যে চারাপোনা যে মাছ হয় না, সেই মাছের ঝোল হচ্ছে, ওই যে ধুদুল দিয়ে গাছের তার মানে সবজি দিয়ে বাড়ির, তো এই ঝোল হচ্ছে। আর এদিকে ও জল খাবে বলছিল, তো তার মাসিমণি এই যে এমন গ্লাস দিয়েছে এতটাই ভারী ও খেতেই পাচ্ছে না, হ্যাঁ কাঁসার। তো যাই হোক এখন আমার এখানে কিন্তু মাছের ঝোলটা, তার মানে মাছের এই যে ঝালটা রেডি। হ্যাঁ এই এবার এইটা এতটাই তার মানে দুবেলার জন্য আমি করে নিয়েছি, কারণ রাত্রিবেলা আর দিনের বেলা আমাদের বাড়ি যেহেতু রাত্রেও ভাত খাওয়া হয়, তার মানে তিনবেলা ভাত খাওয়া হয়, তো তার জন্য এই যে ভাগ করে নিচ্ছি এখানে। কারণ এখন আমরা চারজন না তিনজন খাবো, আর রাত্রিবেলা বাবা দাদা এখন ওরা ডিউটিতে গেছে, তারপরে ওরা এসে খাবে, তো তার জন্য এই যে ভাগ হয়ে যাচ্ছে। দাদা বাবার জন্য ওখানে রাখা আছে, দাদা বাবা তো অতটা খাবে না, আমরাও সবাই মিলে খাবো। রাত্রিবেলাতে কিছু থাকলে আর আরেকটা কিছু করে নিলে কিন্তু খাওয়া হয়ে যায়। আর আজকে জানো তো তোমাদের দাদাভাই আসার কথা আছে, তো এই যে দেখো ও কিন্তু চলে এসছে। আর ও যখন এসছে ছোট্ট বুবুন কিন্তু খুব বায়না করছে ও বাড়িতে যাবে, বাইকের মধ্যে উঠে পড়েছে। আর আমি বলছি তুই চলে যাবি আমাকে ফেলে? ও বলছে কিন্তু হ্যাঁ চলে যাবো। দেখো ও বাইকের মধ্যে উঠে পড়েছে, ও কিন্তু কিছুতেই নামছে না। হ্যাঁ আর ও তোমাদের দাদাভাই কিন্তু আমাদের সাথে দেখা করতে এসছে এখানে। হ্যাঁ এরকম আসে, আমি আর আমার ছেলে আসলে এখানে ও একটু দুপুরবেলা দোকানে যাওয়ার, তার মানে বাড়িতে আসার পথে ও একটু এখান থেকে ঘুরে আবার চলে যায়, তো এরকম। তো এসছে তখন কিন্তু আর সোনাই যেতে চাইছে না, ও আবার জড়িয়ে নিয়ে ওকে বললাম তুমি একটু ওকে বাইকটা চালাও, তারপর ও কিন্তু চলে আসবে। তো একটু ওই এবার ও একটু চালিয়ে নেবে ওকে বাইকে করে, তারপরে দেখা যাক বাবু সাহেব আসে কি আসে না, জানি আসবে না, জোর জবরদস্তি ওকে এখন টেনে নিতে হবে। তো যাই হোক চলো। আর আমার সারাদিনের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো এই যে দেখো, আর আমাদের এইদিকে না পুরো ফাঁকা, পুরো অনেকটা হাওয়া হয়। আর আজকে সারাদিন না খুব হাওয়া হচ্ছে জানো তো, ঠান্ডা লেগে যাচ্ছে, তার মানে ঠান্ডা চলে গেছে, অথচ এখানে এতটাই হাওয়া, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, ও তো এবার চলে যাবে, তো খিদেও পাচ্ছে, এই যে খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলে বন্ধুরা বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।